হাই, আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে আপনার বিএমইটি কার্ড। তো বর্তমানে আপনার ইয়া, ইউরোপের জন্য বা বিভিন্ন কান্ট্রির জন্য আসলে বিএমইটি কার্ডটা আপনার বর্তমানে করানো হচ্ছে। তো বিএমইটি ভবন থেকে বিএমইটি কার্ড এখন বর্তমানে আটকাই দিয়ে আছে, কারণ দেখা গেছে অনেকেই আপনার বিএমইটি কার্ড যে করব, ঠিক আছে, এটা করতে গেলে আপনার যে কোম্পানিতে ওরা ভিসা পাইছে এই কোম্পানি থেকে আপনার একটা এগ্রিমেন্ট পেপার বা একটা যে কোনো একটা কিছু আসলে ওখান থেকে আনতে হয়, ঠিক আছে, কোম্পানি থেকে আনতে হয় ছাড়পত্র বা এমন একটা কিছু, ঠিক আছে। তো অনেক কোম্পানি দেখা গেছে দেয় না, বা অনেক কোম্পানি দিতে ঢিলে ঢালা করে। এই জন্য অনেক ভাই ব্রাদার আছেন যারা রোমানিয়া বা ইউরোপের ভিসা পাইছেন বা ইউরোপ ছাড়া বা এশিয়ার অনেক দেশের ভিসা পাইছেন, কিন্তু আপনারা যাইতে পারতেছেন না কি জন্য? বিএমইটি কার্ডের জন্য। বিএমইটি ভবনে গিয়ে আপনার ইন্টারভিউ দিচ্ছেন, ফিঙ্গার দিচ্ছেন, সব কিছু এ টু জেড করার পরে আপনি দেখা গেছে বিএমইটি কার্ড আপনার হাতে আসে নাই। আপনার এজেন্সিকে আপনি ফোন দিয়েছেন, ভাই আমি কবে যাবো, কবে যাবো, কবে আমার ফ্লাইট হবে, কবে ফ্লাইট দিবেন, কিন্তু তারা বলতেছে ভাই ওয়েট করেন, ভাই ওয়েট করেন। আসলে এটা তাদের হাতে কোনো কিছু নাই, তারাও আসলে ট্রাই করতেছে যে আপনার এটা আসলে যাতে তাড়াতাড়ি বাইরে দেখা, কিন্তু আসলে গভর্নমেন্ট থেকে যদি না দেয় আসলে এটা কিছুই বলার নাই। অনেক ভাই ব্রাদার আছেন যারা আপনার রোমানিয়ার জন্য ভিসা পাইছেন, কিন্তু আপনার ভিসার মেয়াদ প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে, এখনো পর্যন্ত আপনার বিএমইটি কার্ড পান নাই, তাদের জন্য আসলে কিছু বলার নাই। আসলে আপনাদের কোম্পানি হয়তো বা আপনাদেরকে যে পেপারটা দেওয়ার কথা আসলে সেটা দিতে পারতেছে না বা দিচ্ছে না, ঠিক আছে। এই জন্য আপনার দেখা গেছে বিএমইটি ভবন থেকে আপনার যেই স্মার্ট কার্ডটা বের হয় ওই স্মার্ট কার্ডটা আসলে আপনারা পাচ্ছেন না। তো আশা করা যায় ইনশাআল্লাহ বেশি দিন লাগবে না, আপনারা দেখা গেছে অতি শীঘ্রই এই আসলে এই ঝামেলা থেকে আমরা মুক্তি পাবো, ঠিক আছে। তো ইদানিং অনেক শুনতেছি অনেক নিউজে আপনার বিএমইটি ভবন নাকি বর্তমানে খুব কিছুদিন আগে হার ছিল, এখন মোটামুটি একটু স্লোলি হয়েছে, এখন মোটামুটি অনেকেই বিএমইটি ভবন থেকে বিএমইটি কার্ড পাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আসলে একটু ঠান্ডা মাথায় স্থির হন, আপনি এজেন্সিকে একটু বুঝায় বলেন যে ভাই দেখেন আপনারা দেখা গেছে কিছু টাকা পয়সা লাগলেও সমস্যা নাই, বাংলাদেশ তো বুঝুন ভাই ঘুষের কারবার, ঠিক আছে। বাংলাদেশ এমন কোনো সেক্টর নাই বা এমন কোনো জায়গা নাই যেখানে ঘুষ চলে না, ঘুষ দিলে এভরিথিং is okay, ঠিক আছে, এভরিথিং is fine. তো যাই হোক, বলবেন ভাই কিছু টাকা লাগলেও সমস্যা নেই, আপনারা একটু ম্যানেজ করে দেন, দিলে দেখা গেছে আমার বিএমইটি কার্ডটা আপনার ইয়ে করেন, কারণ বিএমইটি কার্ড না হলে তো আপনি আসলে ইয়া টিকিট কাটা সম্ভব না, আর টিকিট না কাটলে তো আপনি যাইতে পারবেন না, তাই না? তো আসলে আপনার বিএমইটি কার্ড ছাড়াও দেবেন, টিকিট কাটালাম, টিকিট কাটানো যাবো সমস্যা নেই, টিকিট কাটার পরে আপনি এয়ারপোর্টে দেবেন, এয়ারপোর্ট থেকে আপনার আবার ব্যাগ দিব, কারণ এয়ারপোর্টে আপনার must be B M E T card smart কার্ডটা আপনার দেখাইতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রবলেম মূলত, ঠিক আছে। তো যাই হোক, সমস্যা নাই, সবার জন্যই শুভকামনা। বিএমইটি ভবনের মোটামুটি যেই অবস্থা এখন ভালো বললেই চলে, সামনে আরও বেশি ভালো হবে বা ঝামেলা একটু কম করবে। আর তা আমি চাই বা সবাই চাই যাতে সবাই যাতে ইউরোপে যেতে পারে সহজেই। আর এত কিছুর পরে যদি ভিসা পাওয়ার পরে যদি আপনার দেখা গেছে বিএমইটি ভবন থেকে বিএমইটি কার্ডের জন্য যদি আপনার বসে থাকতে হয় বা বিএমইটি কার্ডের জন্য যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, যদি আসলে ইউরোপে যাইতে না পারে, তাহলে এতদিন বসে থেকে পারমিট অ্যাপয়েন্টমেন্ট ডেট দেখা গেছে ভিসা পাওয়ার পরও যদি লং টাইম প্রসিডিউর পরে যদি বিএমইটি সাধারণ বাংলাদেশের বিএমইটি কার্ডের জন্য যদি না বিদেশে যাইতে না পারে, তাহলে এর থেকে দুঃখজনক আর কী হতে পারে বলেন।
তো যাদের যারা আসলে ভালো পর্যায়ে আছেন তাদের জন্য আসলে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আমার ভিডিও অবশ্যই তাদের কাছে পৌঁছাবে না, যদিও পৌঁছায় তাদেরকে বলতেছি ভাই আপনারা একটু মানে আপনারা একটু সদয় হন, সবার জন্য একটু ইয়ে করেন যাতে সবাই যাতে আপনার বিদেশে যেতে পারে। আর বিদেশে যাইলে টাকা পয়সা বাড়লে তো বাংলাদেশে উন্নত হবে, তাই না? তো যাই হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ সবাই ঘাবড়ায় না ভাই। আমার লগে যারা আছেন সবাই ইনশাল্লাহ বিএমইটি ভবনে থেকে স্মার্ট টাকা স্মার্ট কার্ডটা পাইবেন, একটু স্বস্তি হন, সমস্যা নেই, ইনশাল্লাহ সবাই পাইবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।